আমি বলতেছি যে আপনি আলাদা করে একটুখানি যদি একটু কনসার্ন হন তাহলে এনাদের জন্য, ওনাদের যেন অসুস্থ না হয়ে পড়ে, সেই জন্য প্লিজ একটুখানি পুলিশের সাথে কথা বলেন যে ওনাদের তত্ত্বাবধানে আমরা একটু আমরা আমরা দেখবো যে এখানে কোনো ধরনের সিকিউরিটি ইস্যু যেন তৈরি না হয়।
ব্যাপারটা হচ্ছে কি, আমরা একতলায়
প্লিজ একটু বাথরুমটা খোলার ব্যবস্থা করেন, এটা অনুরোধ। এতগুলো মানুষ এখানে আছে।
ভবনের সিঁড়ি দিয়ে একদম সরাসরি একুশ তলা পঁচিশ তলা চলে যাওয়া যায়। আমাদের উপর থেকে নির্দেশ দিছে এটা যেন কোনো তালা যেন না খোলা হয় ভবনের।
না না, আপনি নির্দেশ দিচ্ছে তালা খোলা হবে না, কিন্তু এখানে যে চারশো নারী শ্রমিক আছেন উনাদের ব্যাপারে শ্রম ভবনের একজন ডিসি হিসেবে আপনার তো কিছু দায়িত্ব আছে।
এটা শুনেন, এটা কি এটা কি এটা কি আন্দোলনে এটা জায়গা এভাবে হইলো? আইনগত ব্যবস্থা নেবে না তারা?
আইনগত ব্যবস্থা তো এখানে, আপনার আইনগত ব্যবস্থা তো এখানে আমরা আলাপ করতে আসি না, আমরা একটা মানবিক ইস্যু নিয়ে আলাপ করতে আসছি যে বাথরুম একটা খুলে দেন, এখানে পুলিশের তত্ত্বাবধানে ওনারা যেন বাথরুমে যেতে পারে।
একটা বাথরুম খুলে দিলে সে দেশে যদি তার ঢাকাতে উপরে চলে যায়, আবার যেখানে আমাদের
এখানে প্রচুর পরিমাণে পুলিশ এবং সেনাবাহিনী আছে। এখানে এখানে বাথরুম, এখানে কি বাথরুমের, স্যার এটা খুব অমানবিক হয়ে যাচ্ছে স্যার।
সরকারি সম্পত্তি, সরকারি সম্পত্তি আমাদের লোকজন আজকে সারাদিন অফিস করতে পারে নাই।
স্যার পরিস্থিতি এখন এরকম যে আপনি, আমি আপনার সাথে নেগোসিয়েশন করার চেষ্টা করতেছি, ছেলেপুলে রেগে গেলে বা ওনারা রেগে গেলে ওনারা গেটটা ভেঙে ফেলতে পারে, এই জন্য আমি রিকোয়েস্ট করতেছি যে আপনি বুঝতেছেন না স্যার, পরিস্থিতি খারাপ হতে পারে, এই জন্য আমি রিকোয়েস্ট করতেছি। সবাই রেগে গেছে, মহিলারা অসুস্থ হয়ে যাচ্ছে, প্লিজ স্যার।
ডিসি সাহেবকে বলেন আমাদের সচিব স্যারের সাথে কথা বলার জন্য বা আমাদের অ্যাডভাইজারের সাথে কথা বলার জন্য।
উনি বলতেছেন যে একটা সামান্য বাথরুমের দরজা খোলার জন্য ওনার মন্ত্রণালয় থেকে পারমিশন লাগবে, এবং ওনাকে বহুবার করে অনুরোধ করা হচ্ছে যেখানে পুলিশ আছে, সেনাবাহিনী আছে, আপনারা একটুখানি হলেও একটা রাতের জন্য খোলা রাখেন, আমরা এখানে অন্তত মানে পুলিশের উপস্থিতিতে ওনারা গিয়ে বাথরুমটা করুন। এতগুলো তিনশো থেকে চারশো নারী শ্রমিক এখানে কয়েকজন অসুস্থ হয়ে পড়ছে, ওনারা বারবার ভাঙা রেকর্ডের মতো একই কথা বলতেছে যে এখানে হচ্ছে মন্ত্রণালয়ের পারমিশন লাগবে, মানে বাথরুম খুলতে মহিলারা বাথরুমে যাবে সেটার জন্য মিনিস্ট্রি থেকে পারমিশন আনতে হবে। এটা একটা অমানবিক পরিস্থিতি যে উদ্ভব হয়েছে এটা ওনাদের মাথায় ঢুকতেছে বলে আমাদের মনে হচ্ছে না। আর দেখা যাক, এখন পুলিশের সাথেও পুলিশ তারিক ভাই আছেন, ওনার সাথেও কথা হলো, ওই একই কথা ওনারা বলতেছেন যে মন্ত্রণালয়ের পারমিশন ছাড়া ওনারা দরজা খুলতে পারবে না। এখন এতগুলো সিকিউরিটি এখানে আছে, এখানে কি সিকিউরিটি ইস্যু হতে তৈরি হতে পারে সেটা আমাদের মানে আমার মাথায় আসতেছে না। যাই হোক, আমরা দেখা যাক।
আমি ইন্সপেক্টর তদন্ত তারেক বলছিলাম, রমনা থানা।
বাথরুম করতে দিচ্ছে না, বাথরুম করতে দিচ্ছে না নারী শ্রমিক, অনুমতি চাচ্ছে, অনুমতি দিচ্ছে না। দেখি এজন্য কথা বলো।
না, এটা এটাই স্যার, আপনাদের যে আপনাদের যে আছে স্যার, আপনাদের অভিভাবক কথাগুলো দেখেন। আর একটা আপনারা যা বলতেছেন, হ্যাঁ হ্যাঁ না না এটা স্যার, এটা স্যার আপনাদের ভবন, এটা আপনারা স্যার সিদ্ধান্ত নেন স্যার। কিন্তু যে একটা মানবতা যেটা আছে সব, হ্যাঁ হ্যাঁ।